আজকে আমরা বেরিয়ে পড়েছিলাম চড়ক দেখার জন্য। কথায় আছে না, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। আজকে আমাদের হিন্দু ধর্মে বাঙালির 12 মাসে 13 পার্বণের মধ্য দিয়ে এটিও একটি উৎসব। তাই তো দেরি না করে চলে এসেছিলাম আমারই পার্শ্ববর্তী একটি গ্রামে। এখানে এসে দেখতে থাকলাম। দেখুন, সন্ন্যাসীরা আজকে সমস্ত রকমভাবে তারা যে মানে পিঠে বড়শি গাঁথিয়ে যে মানে ঘুরবে, তার জন্য তারা কিন্তু রেডি হচ্ছিল। এই যে সামনে একজন খালি গায়ে সন্ন্যাসী বসে আছে, উনি কিন্তু ঘোরার জন্য রেডি। আমরা চারিপাশে দেখতে দেখতে বহুত পার্শ্ববর্তী মানুষের ভিড় জমে এবং সেখান থেকে আমরা দাঁড়িয়ে ভিডিওটা করছিলাম। প্রচুর মানুষ এসেছিল। দেখুন কতটা জাগ্রত একটা পুজো। এই গাছটিকে কিন্তু কাপড় পরিয়ে তাকে বরণ করে নিল। যে মূল যে সন্ন্যাসী উনি কিন্তু ওনাকে গাছের কাপড় পরাচ্ছেন। তারপরে পুরো চারিদিকে গণ্ডি দিয়ে দিলেন এবং এটাও বারণ করে দিলেন গণ্ডির মধ্যে কেউ যেন না ঢোকে। অতঃপর যে বড়শিতে ঝুলবে তাকে রেডি করাচ্ছিল। তার পিঠে বড়শি গাঁথানোর জন্য তারা কিন্তু প্রস্তুতি নিয়ে নিয়েছে। অলরেডি এখন বড়শি গাঁথবে। এবার ঝোলার পালা। দেখুন, ছেলেটি কিন্তু বড়শিতে ঝুলে পড়ল। কত মানুষ, অনেক অনেক মানুষের হলো। এবং দেখুন, এই একটি বাচ্চাকে কোলে নিয়ে কিন্তু তিনি ঘুরবে। আমি দেখতে থাকলাম। অন্যদিকে মূল যে সন্ন্যাসী উনি ওনার সঙ্গে ছিল। দেখুন, চড়ক কিন্তু ঘুরছে। দেখুন, চড়ক কিন্তু ঘুরছে।